হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ফাইনালি আমিও নিয়ে নিলাম hollyland lark M2। তো শুরুতে এটা আমরা আনবক্সিং করব এবং এইটা ফোন দিয়ে আমরা ব্যবহার করে দেখব এবং কম্পিউটার দিয়ে ব্যবহার করে দেখব, এটার রেঞ্জ দূরত্ব দেখব এবং এইটা দিয়ে ব্লগিং করতে গেলে কেমন একটা পারফরমেন্স পাওয়া যায় সেই বিষয়টাও আপনাদের সাথে এক্সপ্লেন করব। কারণটা হচ্ছে আমি থাকি ভাই গ্রাম অঞ্চলে, আর গ্রাম অঞ্চলে এটা কেমন পারফরমেন্স করে আপনারা যারা গ্রাম অঞ্চলে থেকে ব্লগিং করতে চান তারা বিষয়টা জানতে পারবেন। তো ভিউয়ার, চলে আসলাম আনবক্সিং এ। তো শুরুতেই বলে নেই, এইটা আমি এনেছি camera world Jamuna future park থেকে। তো তারা হচ্ছে আমাদের জেলা সদরে পাঠিয়ে দেয়, আর জেলা সদর থেকে আমি এই পার্সেলটা রিসিভ করে তখনই আনবক্সিং করি। আনবক্সিং করে দেখি যে আমার পার্সেলটা ঠিক আছে কিনা। তখন কিন্তু একদমই ইনটেক প্যাকেট, এইটা আমি দেখে সোজা বাসায় এনে এরপরে হচ্ছে আনবক্সিং করি। তো বাসায় আনার পরেও কিন্তু একদমই ইনটেক প্যাকেট আমরা আনবক্সিং করি। আনবক্সিং করার পর পর এটার মধ্যে আমরা যা যা পাই, কিছু ইমোজি এবং কিছু পেপারস পাই। এরপরে হচ্ছে আমরা দুইটা রিসিভার পাই, একটা হচ্ছে আইফোনের জন্য আর একটা হচ্ছে টাইপ সি মোবাইলের জন্য, অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য। এরপর আমরা এটার মধ্যে একটা ব্যাগ পাই, ব্যাগের মধ্যে অনেক কিছু ছিল। এটার মধ্যে উইন্ডশিল্ড ছিল দুইটা, এরপরে দুইটা ক্লিপ মাউন্ট ছিল, এরপরে এটার মধ্যে ছিল দুইটা লকেট। তো এর সাথে ছিল টিআরএস একটা কেবল এবং টাইপ সি চার্জিং কেবল। তো এগুলোই ছিল। আর মেন মাইক্রোফোনটা যদি আমরা খুলে ফেলি, মেন মাইক্রোফোনের মধ্যে ছিল দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার, যে রিসিভার দিয়ে পিসি এবং ক্যামেরার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এইখানে এইটা আনবক্সিং করার পরে ভাই আমার সাথে বড় ধরনের একটা স্ক্যাম হয়ে যায়। এইখানে মাইক্রোফোনের মধ্যে একটার সাথে ম্যাগনেট আছে আর একটার সাথে ম্যাগনেট নেই। তো এইখানে আমি একটু দুশ্চিন্তায় ছিলাম। পরবর্তীতে ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে বিষয়টা জানাই, তারা তো বলে যে ভাই এটা তো অসম্ভব, এরকম হওয়ারই কথা না, একদম ইনটেক প্যাকেট আপনাকে পাঠানো হয়েছে। পরে আমি বললাম ভাই আমি ভিডিও করে রাখছি। পরে তারা ভিডিওটা চাইলো, তাদেরকে ভিডিওটা দিলাম। তো তারা আমাকে ডিরেক্ট কল করে বলেছে ভাই এটা কোম্পানির ফল্ট, ম্যাগনেটটা পেয়ে যাবেন, দুশ্চিন্তা করবেন না। পরবর্তীতে তারা কিন্তু আবারও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই ম্যাগনেটটা আমার কাছে পাঠিয়ে দেয়। এই হচ্ছে ম্যাগনেট। তো টোটালি এখানে আমরা এই কম্বো প্যাকের মধ্যে যা যা পাচ্ছি, এখানে তিনটা রিসিভার আছে, দুইটা ট্রান্সমিটার এবং দুইটা উইন্ডশিল্ড, দুইটা লকেট এবং দুইটা ম্যাগনেট, সাথে সাথে দুইটা ক্লিপ ম্যাগনেট, সাথে ছিল টিআরএস একটা কেবল এবং টাইপ সি কেবল, এর সাথে ছিল কিছু ইমোজি এবং পেপারস। তো আমরা আনবক্সিং করে সময় নষ্ট করলাম না, আমরা সোজা এটা পারফরমেন্সে চলে যাই। এটা দিয়ে আমরা ব্লগ করব, পিসির সাথে ব্যবহার করব, ফোনের সাথে ব্যবহার করব, আরও ভাই নানা কাজ আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সেগুলো আমরা একটু দেখে আসি।
তো ভিউয়ার্স, এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু ডিরেক্ট আমার পিসির সাথে কানেক্ট করা আছে, আর এটা কিন্তু একদমই র সাউন্ড, এটার মধ্যে কিন্তু কোনো এডিট করা নেই। এই মাইক্রোফোনটির মধ্যে যে রিসিভারটি ছিল ক্যামেরায় লাগানোর জন্য, সেটা কিন্তু আমি পিসির ফ্রন্ট প্যানেলে লাগিয়ে ফেলেছি। আপনাদের অনেকের পিসির ফ্রন্ট প্যানেলে কিন্তু সেটা কাজ করবে না, আপনারা পিসির পিছনে যেটা পিছনের যে ব্যাক প্যানেল মাদারবোর্ডের সাথে থাকে সেটার মধ্যে লাগিয়ে দিলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজ করবে।
তো এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু একটু এডিট করার পরে কিন্তু আমাদের ভয়েস কোয়ালিটি এইরকম হয়ে যাচ্ছে। এইরকম একটা আউটপুট কিন্তু আমরা এডিটের পরে পাচ্ছি। এখন এইটার সাথে কিন্তু আর একটা ট্রান্সমিটার আছে দেখতে পাচ্ছেন। তো এইটা আমরা যা করব, এইটা আমরা কিছুক্ষণ পর অন করব। তো এর জন্য আমরা মোবাইলের সাথে একটা টেস্ট করব। দেখুন এই যে হচ্ছে আমাদের আরেকটা রিসিভার। তো এই রিসিভারটি আমরা ফোনের সাথে কানেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন ফোনের সাথে দিলাম কানেক্ট করে। এখন আমরা ফোন দিয়েও রেকর্ড করব প্লাস পিসি দিয়েও রেকর্ড করব, দেখি দুইটা একসাথে রেকর্ড হয় কিনা। তো দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি কিন্তু আমি অন করে ফেললাম, আর অন করার পরে এটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। একটা বিষয় ভালো লাগলো যে আমাদের পিসির সাথে যেটা আছে ওইটা কিন্তু চলছে, রেগুলারলি চলছে। আর পিসির সাথে যে ট্রান্সমিটারটি আছে সেটার গেইন কিন্তু আমি অনেক অনেক অনেকটাই বাড়িয়ে রেখেছি, গেইন কিন্তু একদমই ফুল করে দিয়েছি। আর এই যে ট্রান্সমিটার আর একটা আছে এটা কিন্তু আমাদের ফোনের সাথে কানেক্ট করা আছে, আর এটার বাতি কিন্তু ডিরেক্ট জ্বলে রয়েছে। এখন এইটা যদি আমি ভিডিও রেকর্ড অন করি, অন করার পরে এখানে দেখতে পারবেন আমি যদি ভিডিওটি অন করে দিই, দেখতে পাচ্ছেন আমি ভিডিও অন করে দিলাম। এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু ডিরেক্ট এই ট্রান্সমিটার থেকে আসছে, ডিরেক্ট আমাদের ফোনে রেকর্ড হচ্ছে। তো ফোন থেকে কিন্তু আমরা এইরকম একটা আউটপুট পাচ্ছি। আশা করি বুঝতে পারছেন ফোনের ভয়েস কোয়ালিটি কেমন এবং আমাদের পিসির সাথে যেটা সেইটার ভয়েস কোয়ালিটি কেমন। এটা কিন্তু আমাদের পিসির সাথে, আমি যদি একদম কাছ থেকে ভয়েসটা আপনাদের শোনাই, কাছ থেকে ভয়েসটা শুনতে গেলে কিন্তু ভয়েস কোয়ালিটি একটু ফেটে যাবে। এইটাও কিন্তু আমরা খুবই কাছ থেকে বলছি, তবে ফোনের ক্ষেত্রে এটা হয় না, পিসির ক্ষেত্রে এটা হয়। ভয়েস কোয়ালিটি একটু অন্যরকম একটা সাউন্ড চলে আসে, একটু সাউন্ড কোয়ালিটি একটু ফেটে যায়। এটা গেইন বাড়ানোর পরে হয়, গেইনটা কমিয়ে রাখলে কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এখন আমরা এটা নয়েজ রিডাকশন অন করব। শুরুতে আমরা পিসির নয়েজ রিডাকশন অন করে দেখব। তো আমরা এটাও এখানে মাউন্ট করে ফেলি।
তো দেখতে পাচ্ছেন দুইটা আমি এখানে মাউন্ট করে ফেলেছি। এখন পিসির সাথে যেটা আছে এইটার
নয়েজ রিডাকশন অন করে দেব, একটা প্রেস করব।
তো একটা প্রেস করার পর একটার মধ্যে সবুজ বাতি জ্বলছে আর একটার মধ্যে কিন্তু অন্য একটা কালারের বাতি জ্বলছে। তো এইটা কিন্তু নয়েজ রিডাকশন অন আছে, আর এটা কিন্তু ডিরেক্টলি আমাদের পিসির সাথে কানেক্ট আছে। আর বাইরে কিন্তু আপনারা পাখির শব্দ শুনতে পাচ্ছেন। তো এখন সেই নয়েজটা কেমন রিডাকশন করছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই যে দেখুন ফোনের সাথে যেটা, এইটার নয়েজ রিডাকশন আমরা যদি অন করে দিই, দেখুন এইটারও নয়েজ রিডাকশন অন করে দিলাম, দুটারই কিন্তু সবুজ বাতি জ্বললো। তো আমরা পিসির যেটা এটার নয়েজ রিডাকশন অফ করে দিলাম। এখন এইটার নয়েজ রিডাকশন কিন্তু অন আছে। এখন আপনারা কিন্তু নয়েজ রিডাকশন অন থাকাকালীন ভিডিওটি শুনতে পাচ্ছেন। এখন এইটার ভয়েস কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই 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 কমেন্ট করে দেবেন। আর নয়েজ রিডাকশন অন করার পরে কিন্তু সাউন্ডটা একটু নাকা নাকা শব্দ চলে আসে, এটা আপনারা অবশ্যই খেয়াল করছেন। 2-3 দিন ব্যবহার করার ফলে এটার আমি যা বুঝেছি ভাই, নয়েজ রিডাকশন অন ছাড়াই যথেষ্ট ভালো এটার সাউন্ড কোয়ালিটি। তো আমি নয়েজ রিডাকশন অফ করে দিই, অফ করে দিলাম নয়েজ রিডাকশন। এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এইটা কিন্তু দুইটারই একদম রো।
পিসির সাথে
রিসিভার সেটা দিয়ে এটা কানেক্ট এবং মোবাইলের সাথে এইটা কানেক্ট, দুইটার সাথে দুইটা কানেক্ট। দুইটার ভয়েস কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই ভয়েসটা আমরা যদি একটু এডিট করি, এডিট করার পরে কিন্তু এটার ভয়েস কোয়ালিটি
এইরকম একটা আউটপুট আমরা পাচ্ছি, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এটা দিয়ে ব্লগিং করব, ব্লগিং করে দেখব যে এটার ভয়েস কোয়ালিটি কেমন হয়, ব্লগিং এর ক্ষেত্রে এটা কেমন আউটপুট দিতে পারে, এই বিষয়টা আমরা একটু দেখে আসি।
তো এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু একদমই র সাউন্ড, এটা কিন্তু কোনো এডিট করা নেই। আর এখন যদি আমি নয়েজ রিডাকশন মোডটা একটু অন করি, দেখুন একটা প্রেস করলাম, নয়েজ রিডাকশন মোডটা কিন্তু অন হয়ে গেল। তো এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু নয়েজ রিডাকশন মোডটি অন আছে। তো আমি এটা অফ করে দেই, দেখুন অফ করে দিলাম। তো নয়েজ রিডাকশন মোড অফ থাকা অবস্থায় আমার ভয়েস কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
তো আশা করি বুঝতে পারছেন lark M2 এই মাইক্রোফোনটি কেমন আউটপুট দেয় বা কেমন কাজ করে। ব্লগিং এর ক্ষেত্রে কিন্তু মাইক্রোফোনটি অনেক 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 ভালো। রিসেন্টলি আসছে কিন্তু hollyland lark M2s, আপনারা চাইলে সেই মাইক্রোফোনটিও নিয়ে নিতে পারেন। আর এই মাইক্রোফোনটি আমি এনেছি camera world Jamuna future park থেকে। তো তাদেরকে অবশ্যই একটা ধন্যবাদ দেওয়া যায় যে আমার একটা পার্ট মিসিং থাকা সত্ত্বেও তারা এই পার্টটিকে আবারও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তবে এখানে ভাই কোম্পানির ফল্ট ছিল, উচিত ছিল যে কোম্পানির টাকায় আমাকে এই ম্যাগনেটটি পাঠিয়ে দেওয়ার, তো সেরকমটা দেয়নি তারা। আমার এই ছোট্ট একটা ম্যাগনেটের জন্য কিন্তু টোটালি 400 টাকা খরচ করে এই ম্যাগনেটটি আনতে হয়েছে। 200 টাকা কুরিয়ার সার্ভিস বিল ছিল এবং আমার জেলা সদরে গিয়ে নিয়ে আসতে টোটালি 200 টাকা গাড়ি ভাড়া ছিল। তো 400 টাকা খরচ হয়েছে। খরচ হলেও ভাই কোনো প্রবলেম নেই, তারা যে তাদের কথা রেখেছে এবং তারা যে ছোট্ট একটা ম্যাগনেট তারা পাঠিয়ে দিয়েছে, এর জন্য ভাই তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দিতেই হয়। তো ধন্যবাদ camera world Jamuna future park. তো সবশেষে এটার সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে দেবেন। ব্লগিং এর ক্ষেত্রে কেমন হয় এবং পিসি এবং মোবাইলের ক্ষেত্রে কেমন হয়, কোনটার সাউন্ড কোয়ালিটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবশেষে এরকম ইউনিক এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন।